আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনে কারীমে ইরশাদ করেন, ওয়া কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াজু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর। অর্থাৎ আর রাত্রির কালো রেখা দূরীভূত হয়ে শুভ্র রেখা প্রকাশ না পাওয়া পর্যন্ত তোমরা পানাহার করো। সাহারি খাওয়া ও কতক্ষণ পর্যন্ত সাহারি খাওয়া যাবে সে সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন এ আয়াত অবতীর্ণ করেন। সাহারি খাওয়ার সম্পর্কে বুখারী শরীফে বর্ণিত হয়েছে, আন আনাস ইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহহারু ফাইন্না ফি সাহুরি বারাকা। অর্থাৎ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা সাহারি খাও, কেননা এতে বরকত রয়েছে। রোজা হলো সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার রতিক্রিয়া থেকে বিরত থাকা। কোনো ব্যক্তি নিয়তের সাথে এভাবে দিবস অতিবাহিত করলেই রোজা পালন হয়ে যায়। তবে সাহারি খাওয়া রোজার জন্য সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে, সাহাবায়ে কেরাম ও পূর্বসূরিগণ সেহরি খেয়ে রোজা রেখেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরি খাওয়ার ব্যাপারে তাকিদ করেছেন, তোমাদের ক্ষুধা না থাকলেও এক লোকমা বা দুই লোকমা সাহারি খেয়ে নিবে। এমনকি তিনি বিলম্ব করে সাহারি খেতেন। এ মর্মে বুখারী শরীফে একটি হাদিসে বর্ণিত হয়েছে, আন যায়েদ ইবনে সাবিতিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল তাসাহহারনা মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা কামা ইলা সালাহ কুলতু কাম কানা বাইনাল আযানি ওয়া sahur ক্বালা কাদরু 50 আয়া। রাওয়াহুল বুখারী। অর্থাৎ যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহারি খেলাম, একটু পর তিনি ফজরের নামাজে দাঁড়িয়ে গেলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, সাহারি ও আজানের মধ্যে কতটুকু ব্যবধান ছিল? তিনি বললেন, 50টি আয়াত তিলাওয়াত করার মতো সময়। সুবে সাদিকের অনেক আগে সেহরি খেয়ে ঘুমিয়ে পড়লে ফজরের নামাজ ছুটে যাওয়ার আশঙ্কা থাকে। তাছাড়া রোজা রাখতেও অনেক কষ্ট অনুভব হতে পারে। তাই সাহারি শেষ সময়ের একটু আগে খেয়ে সুবে সাদিক হতেই আজান দিয়ে নামাজ আদায় করে নিশ্চিন্ত হয়ে যাওয়াই উত্তম। প্রতিটি সুন্নতেরই অনেক গুরুত্ব রয়েছে, তেমনইভাবে সাহারি খাওয়ারও রয়েছে অনেক তাৎপর্য ও হিকমত। রমজানের প্রতিটি রাত্রের ইমেজই ভিন্ন। প্রতিটি মুমেন তারাবির নামাজে দীর্ঘক্ষণ কোরআন তেলাওয়াতে সময় ব্যয় করেন। একটু শোয়ার পরে সাহারি খাওয়ার জন্য ঘুম থেকে উঠে যান। চতুর্দিকে ডাকাডাকি শুরু হয়ে যায়, কেউ বিরক্তিবোধ করেন না। ওযু ইস্তেঞ্জা সেরে প্রায় সকলেই কিয়ামুল লাইল তথা তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যান। তাহাজ্জুদ সেরে অল্প সময়ের মধ্যেই সাহারি খেয়ে নেন। তাহাজ্জুদ না পড়ে শুধু সাহারি খেলে মনের মধ্যে অপরাধবোধ জাগ্রত হতে থাকে।
শুধু কি খাওয়ার জন্যে ঘুম থেকে জাগ্রত হলাম? কাজেই তাহাজ্জুদ নামাজ ও সাহারি খাওয়া সমান্তরাল গতিতে চলতে থাকে। এভাবে মাহে রমজানের পূর্ণ এক মাস সাহারি খাওয়া একজন মুমিন বান্দাকে তাহাজ্জুদ গুজার হিসাবে গড়ে তোলে, যা সারা বছর তাকে রাত জেগে কিয়ামুল লাইল করতে অনুপ্রেরণা যোগায়। তাছাড়া সাহারির সামান্য খাবার একজন রোজাদারকে পূর্ণ শক্তি যোগায়। সারাদিন তার ক্ষুধা পিপাসার কষ্টই অনুভূত হয় না। অথচ অন্য সময় সকালে নাস্তা করেও দুপুরের খাবার একটু দেরিতে খেলে অনেকে কষ্টবোধ করেন। এই জন্য সুন্নতরূপী সাহারির বরকত। তবে এক্ষেত্রে অতিরিক্ত উদরপূর্তি করা রোজার উদ্দেশ্যকেই ব্যাহত করে, কারণ রোজা শুধু পানাহারের রুটিন পরিবর্তনের জন্য আসেনি। সাহারির সময়ে স্বাভাবিক খাবার খেলে দিন শেষে যে সামান্য কষ্ট অনুভূত হয় তা অন্তরে এক প্রকার নূর সৃষ্টি করে, যা তাকওয়া সৃষ্টিতে পরিপূর্ণ সহায়ক হয়। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিটি সুন্নতের গুরুত্ব ও হিকমত অনুধাবন করার তৌফিক দান করুন।